শশার ক্ষেত মানে কি, মানে দেখার জন্য, শশা দেখার জন্য না কি? কি করবো বলো?
ফুটিয়ে লাল করে দেবো, চ্যাংড়ামি তোমার বার করে দেবো একদম।
এই যে মামনি, কি হাতে ওটা?
দেখতে পাচ্ছ না?
লেবু?
হ্যাঁ,
ও, লেবু খেয়ে কি হবে?
লেবুতে ভিটামিন সি থাকে।
আরে লেবু খাওয়ার কি জায়গা কোথাও পাওনি নাকি? মাঠে এসে লেবু খাচ্ছ? এই চুরি করে নিয়ে এসো কারোর কাছ থেকে? কি গো, কিছু তো একটা ব্যাপার আছে।
এখানে কমলা লেবু কোথায় পাবো? চুরি করে নিয়ে আসবো।
মানে কমলা লেবু কোথায় পাবো? মানে লেবু পাওয়া যাবে না?
হুম, কমলা লেবু হয় নাকি এখানটায়?
হয় হয়,
হ্যাঁ,
ওদের ওখানে একটা গাছ হয়েছে দেখছিলাম তো। কোথায় যাচ্ছ তুমি এখন?
চলো ওপাশটা দিয়ে যাই, সেদিকে না একটা শশার ক্ষেত আছে, যাবে?
মানে বুঝলাম না, শশার ক্ষেত মানে কি, মানে দেখার জন্য, শশা দেখার জন্য না কি? খেতে কত কত শশা হয়েছে কি কি বলো?
শশা মানুষ কি করে? শশা কি করে বলো?
শশা অনেক কিছুই কাজে লাগে, তুমি অনেক কাজে লাগে।
কি কাজে লাগে? খেতেই তো লাগে না?
হ্যাঁ, খেতেও লাগে। আবার
আর
শশার খেতে যাবে নাকি তাহলে?
না,
চলো চলো শশার খেতে চলো।
আরে হ্যাঁ সত্যি ওখানে আছে
কিন্তু কি করবে শশা খেতে গিয়ে তুমি আমাকে একটু বলো তো।
শশা। মানুষ কি করে? কি আশ্চর্য কথাবার্তা দেখো তো।
মানে কি কি বলো, তুমি কি করবে বলো?
আরে শশা থাকলে ওখান থেকে চুরি করবো।
আমি যাবো না ভাই, তুমি এসব কাজে আমাকে নিয়ে যেও না, আমি ফেসে যাবো তখন, আমার দরকার নেই।
আচ্ছা অসুবিধা হবে না, আসো।
তোমাকে তো লেডিস বলে সবাই ছেড়ে দেবে, দিয়ে আমাকে আমার উপরেই পড়বে সব।
আরে কিছু হবে না বলছি তো।
না না, আমার দরকার নেই বাবা, আমি যাবো না, ছাড়ো আমাকে, বা আমাকে ছেড়ে দাও, আমি চলে যাচ্ছি।
তো
কি
উফ, ব্যথা লাগলো তো?
ব্যথা লাগলো, আমি কি করবো এখন? আমি দেখছি আমার হাতটা চলে গেল, আমি এখন কি করবো বলো?
ফুটিয়ে লাল করে দেবো, চ্যাংড়ামি তোমার বার করে দেবো একদম।
পারবে না,
পারবো না?
না
দেখবে পারবো কি পারবো না, দেখবে। তোমার তোমার বিশাল রস হয়েছে না? হ্যাঁ, লেবুর মতো নিংড়ে নিংড়ে না তোমার একদম।
তুমি তোমার দেখবে চোখে চোখে লেবুর খোসা দিয়ে দেবো, দেখবে এক্ষুনি।
আই আমি দিচ্ছি,
দেখ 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 দেখ
দেবো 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 দেবো।
কি দস্যু রে। তোমার কি কাজে লাগবে মানে মানে শুধু কি ছেলেদের কি কাজে লাগবে মানে শুধু মেয়েদের কাজে লাগে নাকি শশা?
কি অবস্থা!
তো তুমি তো বলছো তুমি তো ছেলে, তোমার কি কাজে লাগবে মানে বুঝতে পারলাম না, বলো।
আমি সেটা বলি,
সত্যি মানে কিরকম যে কথাবার্তা তুমি বলো না।
তুই চুপ করো, লোকজন দেখছে আমার কিন্তু।
হুম, লোকজন দেখছে। ঠিক আছে চলো।
আরে বন্ধ করে দাও এবার, কি হচ্ছে, বন্ধ করো।